আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ সংবাদ দেওয়ার জন্য আপনাদের কাছে আসলাম। আপনার আওয়ামী লীগ যে মানে কত বড় খারাপ, মানে ইবলিসকে তারা ফেল মারে। আমরা যদি চলি গাছের পাতায় পাতায়, ওরা চলে গাছের শিরায় শিরায়। এবং আওয়ামী লীগের অপকর্মগুলো খালি চোখে তো আপনারা দেখতে পারবেনই না, মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে। আজকে আপনাদের কাছে আমি তুলে ধরবো সেটা হচ্ছে যে এই আওয়ামী লীগ ক্ষমতার আমলে এই যে আওয়ামী লীগের যে অলিগার্করা এবং রাজনীতিবিদ থেকে শুরু করে আমলারা, তারা বিভিন্ন দেশে টাকা পাচার করেছে। এমন কোনো দেশ নাই, সে মালয়েশিয়া বলেন, আরব কান্ট্রি বলেন, আমেরিকা, ইংল্যান্ড, তারপরে কানাডাতে তো আছেই, তারপরে আরও বহু জায়গায়। তো সবচেয়ে বেশি টাকা কিন্তু পাচার হয়েছে এই আমি যে দেশে থাকি ইউনাইটেড কিংডমে। তো সরকার খুব চেষ্টা করতেছে। এই যে ইউনাইটেড কিংডমে তো আপনি জানেন যে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদেরই বাড়ি আছে 360টা, আরও তো আছেই, সালমান এফ রহমান, হাসিনা ফ্যামিলি, টিউলিপ সিদ্দিকের আছে। তো এই সম্পত্তিগুলো যে বাংলাদেশ থেকে এনে অবৈধ টাকা কেনা হয়েছে, এই সম্পত্তিগুলো বিক্রি করে বা এই কালো টাকা ব্যাংকে যায়, এগুলো পুনরুদ্ধার করার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর এইচ এম মনসুর তিনি ইংল্যান্ডে এসেছিলেন। তো আসার পর তিনি এখানে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে তিনি অনুরোধ করেছিলেন যাতে বাংলাদেশের টাকায় যেসব সম্পত্তি কিনা হয়েছে বা যেসব টাকাগুলো ব্যাংকে জমা আছে এগুলো আসলে বাংলাদেশ ফেরত চায়। এবং সমস্যাটা হচ্ছে এই জায়গায়, তখন ব্রিটিশ এমপিরা একটা বিবৃতি দেয়, ইনকিলাব পত্রিকায় আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে হেডলাইন করেছে বাংলাদেশের অর্থ পাচার তদন্ত নিয়ে বিভ্রান্তির আশঙ্কা ব্রিটিশ এমপিদের। বাংলাদেশে অর্থ পাচার তদন্ত নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করা হতে পারে আশঙ্কা করেছেন ব্রিটিশ এমপিরা, তারা বিভ্রান্ত হতে পারেন। বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থের সন্ধান কার্যক্রমে নেতৃত্ব দেওয়া ব্যক্তিকে প্রশ্নবিদ্ধ করতে এ ধরনের বিভ্রান্তিমূলক প্রচারণা চালানো হতে পারে বলে মনে করছেন ব্রিটিশ এমপিরা। মানে এই যেই টাকা পাচার যে আনবে ইংল্যান্ড থেকে, এটা নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তাকে প্রশ্নবিদ্ধ করতে বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রচারণা চলতেছে। এটা কে বলতেছেন? এটা ব্রিটিশ এমপিরা বলতেছেন। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian, the guardian তো আমরা চিনি, অত্যন্ত ঐতিহ্যবাহী একটা সংবাদ মাধ্যম ইংল্যান্ডের। তো ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদন এসব কথা বলা হয়েছে। এই সংবাদে বলা হয় যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে নিয়ে এই সন্দেহজনক ইমেল পেয়েছেন ব্রিটিশ এমপিরা। মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর উনি যে কত খারাপ মানুষ, এটা নিয়ে ব্রিটিশ এমপিদেরকে একটা গোপন জায়গা থেকে অনবরত ইমেল করা হচ্ছে, ইংলিশে ইমেল করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের এই শীর্ষ কর্মকর্তা গভর্নর আহসান এইচ মনসুর তিনি বর্তমানে লন্ডনে অবস্থান করতেছেন এবং সেখানে তিনি বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল সম্পদের সন্ধানে যুক্তরাজ্য সরকার ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতাও চেয়েছেন। এইসব অর্থের কিছুটা যুক্তরাজ্যে সম্পত্তি কিনতে ব্যবহার করা হয়েছে এবং বাকিগুলো ব্যাংকে আছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকও এই অর্থ পাচার বিষয়ে সন্দেহের তালিকায় রয়েছে। চলতি বছর ঢাকায় দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে একটি মামলা করে, যার পরিপ্রেক্ষিতে টিউলিপ মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন। তবে টিউলিপ সেসব অভিযোগ অস্বীকার করেছেন। এখন ব্রিটিশ এমপিরা আশঙ্কা করতেছেন যে বাংলাদেশে এই যে এই ইমেল করা হচ্ছে একের পর এক, যে গভর্নর আহসান এইচ মনসুর তিনি লোক ভালো না, আরও বিভিন্ন কথাবার্তা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, ইউনূস সরকারের বিরুদ্ধে। তো ব্রিটিশ এমপি আশঙ্কা করতেছেন যে এই যে একের পর এক ইমেল করতেছে, এতে বাংলাদেশের যে টাকা পয়সাগুলো যে পাচার হয়েছে এই দেশে, এগুলোর তদন্তেরটা আরও জটিল হয়ে উঠতে পারে। কারণ এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশ করা হচ্ছে। তখন সাংবাদিকরা গভর্নর মনসুরকে জিজ্ঞেস করেছিল যে ঘটনা কি। তখন গভর্নর মনসুর বলেছেন যে যারা এই টাকাগুলো পাচার করেছে তারা আমার সুনাম নষ্ট করতে নানাভাবে আমাকে টার্গেট করতেছে। তো এই গেল ইনকিলাবের ঘটনা। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কারা কারা এই গোপন ইমেল করতেছে গভর্নর আহসান এইচ মনসুরের বিরুদ্ধে, ইউনূস সরকারের বিরুদ্ধে, একের পর এক ইমেল করতেছে ব্রিটিশ এমপিদের কাছে, তাও আবার এগুলো খুব ভালো ইংলিশে লেখা। তো এটা তদন্ত করতে গিয়ে মিনহাজ আলম নামে একজন ফ্যাক্ট চেকার, তিনি এটা নিয়ে গত 10 দিন ধরে কঠিন তদন্ত করেছেন এবং তদন্ত করে তিনি কিছু সন্ধান পেয়েছেন যে এগুলো শুনলে আপনারা চমকে উঠবেন যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ কি না করতে পারে। দেখুন, এই আওয়ামী লীগ অন্তত 10 বছরের জন্য ফিরুক আমি চাই না। এটা যেই যেই চেষ্টা করুক না কেন আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য আমি তার বিরোধিতা করবো। সেও ওয়াকারুজ্জামানই করুক, আসিফ নজরুলই করুক, ডক্টর ইউনূসই করুক, আমি চাই না যে আওয়ামী লীগ ফিরে আসুক। কারণ তারা কোন পর্যায়ে চলে গিয়েছে যে এই পাচারকৃত 2 নম্বরের টাকা সে তারা ইংল্যান্ডে নিয়েছে, সেগুলো রক্ষা করার জন্য তারা যার পণ্যে উঠে পড়ে লেগেছে। মিনহাজ আলম একটা ফেসবুক পোস্ট দিয়েছে, আমি একটু পড়ে একটু একটু বড় হলো আপনারা শুনবেন, খুব গুরুত্বপূর্ণ। তিনি লিখেছেন যে সারা দুনিয়াতে এই তথ্যযুদ্ধ, ইনফরমেশন ওয়ার অনেক দূর চলে গিয়েছে, বাংলাদেশ এখনও আছে ওই মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন নিয়ে। মানে তিনি বলেছেন যে এই যুগে আসলে মিথ্যা কথা বলে পার পাওয়া যায় না। তো তিনি লিখেছেন যে এসব আলোচনা করতে আমাকে টক শোতে ডাকে, সেমিনারে ডাকে, আমি কোনো রকম বিনয় ছাড়াই রিজেক্ট করি। অথচ সারা দুনিয়া এখন চলছে ইনফরমেশন ইনফ্লুয়েন্স অপারেশন। এর মানে আপনাকে ভুয়া খবর দিয়ে ঘায়েল করার পুরানো কায়দার বাইরে এসে একটা গ্রানাড নেরেটিভ দিয়ে আপনাকে ঘায়েল করার চেষ্টা করবে। মানে সরাসরি মিথ্যা খবর প্রচার না করে একটা সত্য মিথ্যা কিছু মিশেল দিয়ে একটা ওপিনিয়ন দিয়ে ঘায়েল করার চেষ্টা করবে, একটা ন্যারেটিভ তৈরি করবে, ন্যারেটিভ শক্ত করবে, যেমন মাঝে মধ্যে আমাদের পিনাকি বাবু করে। হ্যাঁ, সেখানে কিছু ভুয়া খবর থাকবে, আবার কি সত্য খবর থাকবে? এরকম করে একটা অল্টারনেটিভ ট্রুথ বা আনইউজুয়াল অ্যানালাইসিস এবং কনসেন্ট ম্যানুফ্যাকচারের মাধ্যমে সেটা একটা আলাপ। তো এরকম চলছে যে গত 2-3 দিন আগে দ্য গার্ডিয়ানের যে নিউজটা আপনাদেরকে বললাম যে ওই যে ব্রিটিশ এমপিরা বলছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বিভ্রান্ত করা হচ্ছে, তো এই নিউজটা প্রকাশের কয়দিন আগেই ভার্জিনিয়া, আমেরিকার ভার্জিনিয়া, আমেরিকার অঙ্গরাজ্য, এই ভার্জিনিয়া বেসড একটা news portal International Policy Digest নাম বা সংক্ষেপে আইপিডি, এইটা নিয়ে কোনো আলোচনাও ছিল না, কেউ জানতোও না, জানার কথাও না। একটা ইংলিশ একটা পোর্টাল ভার্জিনিয়াতে আমেরিকার, কে কার খবর রাখে? যদিও এই ভার্জিনিয়াতে আমাদের জয় ভাই থাকে, তথ্য বাবা জয়। তো আমাদের চোখে পড়ে প্রায় 1.5 মাস আগে যখন সজীব ওয়াজেদ জয় এই ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্টের একটা লিঙ্ক শেয়ার করেন, একটা পোর্টালটা লিঙ্ক শেয়ার করছে যেটাতে একটা ইউনূস বিরোধী লেখা ছিল, এবং তারপর থেকেই আমরা এই পোর্টালটা মনিটর করতে থাকি। এটা মূলত একটা বিদেশি ওপিনিয়ন প্ল্যাটফর্ম, যেখানে যে কেউ লেখা ছাপাতে পারতো। এটা একটা মানে ওপেন প্ল্যাটফর্ম, এটা যে কেউই তার ইংলিশ লেখা সেখানে ছাপাতে পারে, ওপেন প্ল্যাটফর্ম। কিন্তু আমরা দেখলাম যে হাসিনা পালিয়ে যাওয়ার পর, মানে 5ই আগস্টের পর কোনো একটা অদৃশ্য কারণে সেই পোর্টালে 5ই আগস্টের আগে বিভিন্ন দেশের বিভিন্ন লেখকরা তাদের লেখা ছাপাতো, কিন্তু 5ই আগস্টের পরে কোনো এক অদৃশ্য কারণে তারা বাংলাদেশের ক্ষেত্রে শুধু ইউনূস বিরোধী লেখাই ছাপত। তো আমরা সেই সকল ওপিনিয়ন পিসগুলি প্রতিদিন ট্র্যাক করতাম। ফাইনালি আমরা তাদের অপারেশন ট্র্যাক করতে সক্ষম হই এবং মূলত ইউনূস বিরোধী লেখা ছাপানোর জন্য প্ল্যাটফর্মটিতে ভুয়া লেখকদের ব্যবহার করা হতো। ওই চ্যাট জিপিটি দিয়ে আসে না, ওই যে ওপেন এআই, এইসব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যার দিয়ে তারা ভুয়া লেখক ব্যবহার করত। এবং আমরা প্রত্যেকটা ফেক অধর্ব চিহ্নিত করতে সক্ষম হই। মানে যারা এরকম এআই দিয়া ভুয়া লেখা লিখতো, লেখা ওখানে পাঠাইতো, ওগুলো হ্যাক করে এই মিনহাজ প্রত্যেকটা লোককে চিহ্নিত করেন। কিন্তু তাদের কার্যক্রম সম্পর্কে আরও শক্ত প্রমাণের জন্য আমরা দুইটা ভুয়া লেখক তৈরি করি, একজন নারী একজন পুরুষ। তো আমরা দুইটা লেখা পাঠাই, মানে এই মিনহাজ সাহেব তারা ছদ্মবেশে তারা লেখক হইয়া তারা দুইটা লেখা পাঠায় সেই পোর্টালে। একটা লেখা হচ্ছে একজন ইউনূস এবং জাতিসংঘ, ইউনূস এবং জাতিসংঘ তারা যে ওই যে হাসিনার বিরুদ্ধে যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টটা দিছে, এটাকে কঠিন সমালোচনা করে, মানে ছদ্মবেশে আর কি, ইউনূসের সমালোচনা এবং জাতিসংঘের তদন্তের সমালোচনা, এটা করে একটা লেখা আমরা পাঠাই। আরেকটা লেখা আমরা পাঠাই এক মহিলাকে দিয়ে, সেটা হচ্ছে নতুন যে দল, ওই যে নাহিদদের এনসিপি, সেই এনসিপির পক্ষে একটা লেখা, যে তারা কিভাবে হাসিনাকে পরাজিত করেছে, তারুণ্যের জয় হয়েছে ইত্যাদি। দুইটা লেখা পাঠাই এবং দুইটাই আমাদের তৈরি ভুয়া প্রোফাইল এবং ভুয়া ইমেল এবং ভুয়া সোশ্যাল মিডিয়া প্রেজেন্স তৈরি করা একটা মানে ভুয়া লেখকের নামে ছদ্মবেশে এবং করে দুইটা লেখা পাঠায়। মজার ব্যাপার হলো, তারা ইউনূসের বিরুদ্ধে যে লেখা সেটা খুব ভালোভাবেই ছাপে, এমনকি ওই লেখার টাইটেল বদলে ভিতর দিয়ে অনেক লাইন পরিবর্তন করে এটাকে আরো বেশি ইউনূস বিরোধী করে তোলে। <laughs> কিন্তু নতুন দল এনসিপির পক্ষে দেওয়া লেখাটি আজ প্রায় 23 দিন হলো তারা ছাপাচ্ছে না। যখন সম্পাদককে ইমেল করলাম যে ছাপাচ্ছেন না কেন, তখন তিনি ওই বিভিন্ন ভূগোল বুঝ দেয় যে হচ্ছে সেই হচ্ছে আমাদের ওই ইয়া নাই, আমাদের ওই যেই যারা প্রুফ রিডিং করে তারা নাই, যারা ওই যে দেখে লেখাটি আছে তারা নাই, এরকম এরকম আর কি বিভিন্ন আজে বাজে মানে ভূগোল বুঝ দেয়। পরে আমরা গার্ডিয়ান মারফত জানতে পারলাম, মানে the guardian পত্রিকা, যেই পত্রিকায় নিউজগুলো ছাপাইছে যুক্তরাজ্যের, সেই গার্ডিয়ান পত্রিকার সঙ্গে যোগাযোগ করছে মিনহাজ আলম, যে ঘটনা কি, আপনার যে রিপোর্টটা ছাপালেন, এই যেই ব্রিটিশ এমপিদের কাছে ইমেল যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সাহেবের বিরুদ্ধে, আপনারা বলছেন যে আমরা এতে বিভ্রান্ত হচ্ছি, ঘটনাটা আসলে কি? তখন এই গার্ডিয়ান বলছে এই এই পোর্টাল থেকে কপি করে এই এই ইমেলের মাধ্যমে আমাদেরকে অনবরত ইমেল করা হচ্ছে, যাতে বাংলাদেশ সরকার এই যে কালো টাকা ফিরিয়ে আনতে চায় বাংলাদেশে ইংল্যান্ড থেকে, এটা যাতে ব্যাহত করতে পারে। তো বিস্তারিত আমাদের দীর্ঘ লেখায় পড়ার অনুরোধ রইল। এবং এই অসাধারণ কাজটি করেছেন আমাদের টিম, আমি নাম না উল্লেখ করে তাদের ধন্যবাদ দিতে চাই, কারণ তারা আপনাকেও প্রতিনিয়ত মনিটর করতেছে। সো সাধু সাবধান। এই মিনহাজ আলম অসাধারণ একটা কাজ করেছে এবং দেখেন যে এরা কোন পর্যায়ে চলে গিয়েছে, এই আওয়ামী লীগ কোন পর্যায়ে চলে গিয়েছে। এরা টাকা তো পাচার করে বাংলাদেশ অর্থনীতিকে পঙ্গু করেছেই, এখন সেই পাচার করা টাকা অলরেডি কিন্তু ইউনূস সাহেব বিভিন্ন দেশ থেকে কিছু টাকা ফিরিয়ে এনেছেন, যাতে আরও ফিরিয়ে আনতে না পারে। এই ব্যাপারে তাদের কার্যক্রম চলমান এবং এমনভাবে কার্যক্রম করতেছে যেটা আপনার মাথার উপর দিয়ে আপনি ধরতেই পারবেন না। এই হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আসলেই সাধু সাবধান।